কি জানি কি সুন্দর লাগছে আমার ছেলেকে বিয়ে দিচ্ছি। দেখলে এখানে সব বন্ধু বান্ধব সবার সঙ্গে দেখা হচ্ছে। আর ওখানে বাবার একটা পর কি আনন্দ পাচ্ছে দেখে দেখ। ওকে নিয়ে বাড়ি চলে এলাম। এখন ওকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে উঠে পুরো বমি টমি করলো এক একা যেটুকুনি। ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো পুকু আর আমি দুজনে মিলে সেজে নিয়েছি, দেখো সেজে নিয়েছি।
এটাকে তাই কেমন লাগছে কম করে জানিও কিন্তু,
কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখো পুকুর আজকে স্কুলের এক বন্ধুর জন্মদিন, তো আমাদের বাড়ির সামনেই বাড়ি তাদের আর কি। তো আমাদের সামনের ক্লাবটাই ওদের অনুষ্ঠান হচ্ছে। তো এখন সবাই আমরা রেডি হচ্ছি, পুকুর আমি রেডি হচ্ছি, যাবো। গিফট অলরেডি কালকে কিনে রেখে দিয়েছি, কেনা আছে, এই যে আমাদের গিফট কেনা রয়েছে, গিফট কেনা রয়েছে। তো চলো আগে বেরাই, এখন বাজে আটটা বাজে, আটটা দশ পনেরো হতে গেল। তো চলো বেরাই, পরে কথা বলছি।
এই দেখো মা এখন সেজেছে, যাবে এখন আদি বাড়িতে। আদি বাড়ি দু তারিখে হ্যাপি birthday, তাই জন্য মা এখন সেজেছে। এই দেখো, আর আমিও এখন সেজে গেছি। এই দেখো, বলে দিও গোল্ডেনটা কেমন লাগছে, কমেন্ট করে জানিও।
তো চলো আমরাও বেরাই, চলো আমা আমি আসছি, চলো। কারা ওটা ওর জিনিস, তোরা নিতিস কেন? তুই নিতিস কেন? এটা কি ছেলের মা নাকি বিয়ে দিচ্ছে নাকি জানি কি সুন্দর লাগছে আমার ছেলেকে বিয়ে দিচ্ছি, হেভি লাগছে দেখতে। তোমাদের তো আগেই বলেছি যে আমি একটা birthday পার্টিতে যাচ্ছি। তো ওর বন্ধুর পাঁচ বছরের জন্মদিনের পার্টি হচ্ছে এটা। তো এখানে স্কুলের বন্ধু যেহেতু, ওই জন্য স্কুলের সব মায়েরা এসেছে আর সব বন্ধুরাও এসেছে ওর। ও মানালি, এ দাঁড়া। তো দেখো এগুলো সব ওদেরই বন্ধু আর কি। তো এসে পরেই ওদের প্রথমে তো চিকেন পকোড়া করেছিল। তো দেখো বন্ধুদের খেতে দেখে পুকুও চলে গেছে, একদম স্টলে চলে গেছে, ও চিকেন পকোড়া নেবে। তো এটা হচ্ছে ওর বন্ধুর মতো, তোমরা তো আগেই দেখলে। তো সে ওকে চিকেন পকোড়া দিল, তো সে ও পুকু সে চিকেন পকোড়া নিয়ে এবার খাচ্ছে, আর তার সাথে আমিও একটু খাচ্ছি। প্রথমে স্টার্টারটা এটা ছিল, আর এদিকে ফুচকাও আছে জানো তো। আর এদিকে birthday বয়কে সঙ্গে করে নিয়ে ও দিদিমা দাদু সবাই ফটো তুলছে, আর সব বন্ধুরাও দেখো সবাই রয়েছে, খুব মজা করছে। বাচ্চাদের পার্টি হলে আর কি, সব খুব দারুণ মজা করেছে। ও তো আমার কাছে ছিলই না জানো, সারাক্ষণ খালি এই বন্ধুদেরকে পেয়েছে, তাদেরকে নিয়ে এদিক ঘুরছে ওদিক ঘুরছে, এটা করছে, মানে একটা সময় তোমরা দেখবে না যে ও আমার কাছে আছে। আর যেহেতু এটা আমাদের বাড়ির সামনেই, এখানে অনেক আত্মীয় স্বজন রয়েছে আমার। ওদের যখন ওদের আত্মীয় স্বজন রয়েছে, সেখানে আমারও এখানে প্রচুর আত্মীয় স্বজন রয়েছে। আর ইনি দেখেন, ইনি হচ্ছে birthday বয় হচ্ছে ছোট পিসি।
বা আমি এই ছবি তুলছি বলে ও কিন্তু খুব খোঁচে জানো, যখন তখন এরকম ভিডিও করি ছবি তুলে ও খুব রেগে যায়। আর এটা হচ্ছে আমার সেজো মামি। আর এইদিকে দেখো পুকুকে দিয়েছি আমি ছবি তুলে দিতে মামির সাথে, পুকু করছে দেখো ভিডিও। তো আমি আর সেটা বাদ দিলাম না, আমি তার মধ্যে দিয়েই দিয়েছি। আর এদিকে খাওয়া পর্ব তো চলছেই। কি তোর খাওয়া শেষ হচ্ছে না? একবার খাচ্ছিস একবার করে নিচ্ছিস। তো এটা হচ্ছে খাওয়ার জায়গা, এই দেখো এখানটা এটা হচ্ছে খাওয়ার জায়গা। আমার ছেলে সবকিছু ছেড়ে দিয়েছে আইসক্রিমের চিন্তা। দেখো কত কষ্ট, দেখো মামির পাশে বসে একটু ছবি তুললো, কিছুতেই ছবি তুলবে না, নাকি লজ্জা পাচ্ছে তুলতে। আর এদিকে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে দেখো সবাই খাচ্ছে এদিকে তোমার ফুচকা। আর এই যে ওদের বললাম না ওদের আত্মীয় স্বজনরা আছে, তো তারাও জিজ্ঞাসা করছে, সব এসেছে জিজ্ঞাসা করছে যে তোর ছেলে কোথায়, তো ওরা একটু দেখে আদর করলো। তো তাদের সাথেই আমি ওই এগুলো হচ্ছে আমার মানে দিদি হয় আর সম্পর্কে আর কি। তো তাদের সাথে আমিও একটু ফুচকা খাচ্ছি, আর পুকুকে দিয়েছি ভিডিও তুলতে। দেখো পুকু দেখো আঙুল টাঙুল দিয়ে একাকার করে দেখো আঙুল দিয়ে রেখে দিয়েছে। ও তো ঠিক মতন ধরতে পারে না, আর কি করবে তাছাড়া ও খালি কখন আমাকে ফোনটা ফেরত দিয়ে ও যে খেলতে যাবে বন্ধুদের সাথে উঠছে সেই তাড়না। দেখলে এখানে সব বন্ধু বান্ধব সবার সঙ্গে দেখা হচ্ছে। আর ওখানে প্রচুর গান বাজছে বলে আমি আর কোনো কথা বলছি না, তোমাদের ভয়েস ওভার দিয়ে দিয়েছি। আর এখন খেয়ে এলাম একটু ফুচকা খেয়ে এলাম। আর কোথায় গেল কোথায় গেল ওকে খুঁজ ওকে আজকে খুঁজে পাওয়া মুশকিল, ও কোথায় গেছে? ওইদিকে আমার মামি বসে আছে, আমার মামি বসে আছে। আমাদের মন্দারমণি সাথে ওই যখন কেক কাটা হবে, কেকের আয়োজন করা হচ্ছে, ওই দেখো সব কেক রাখছে দেখো। এই মারবি, এই কেক ভেঙে যাবে, কেক ফেটে যাবে। বাবা আর একটা পর বল কি আনন্দ পাচ্ছে দেখে, দেখ ও তো দেখেই যাচ্ছে। এই বস তোরা এক জায়গায়, এক জায়গায় বস, এক জায়গায় বস, পরে দেখবি। কেকের লাইন দিচ্ছিস নাকি রে? হ্যাঁ রে, এবার কেক রাখার জায়গা নেই তো। কি রে, কেক রাখার জায়গা নাই তো রে? আর এদিকে দেখো কেক এনেছে তিনটে, এদিকে রাখার জায়গা নেই, তো একটা একটা করে একটা একটা করে আনবে, একটা করে কাটবে, এই প্ল্যানই হচ্ছে। আর এদিকে বাচ্চাগুলোকে দেখো কি কাণ্ড করছে।
এতগুলো বাচ্চাকে সামলে তারপরে কেক রেডি করে কেক কাটা, এটা হচ্ছে বড় একটা যুদ্ধ জয়ের ব্যাপার, জানো তো। এই ওদেরকে সরিয়ে সরিয়ে কেক সামলাতে সামলাতে আমাদের অর্ধেকটা টাইম কেটে গেল। কোনো রকম বাচ্চাগুলোকে সামলে তারপরে গিয়ে একটা একটা করে কেক কাটা হচ্ছে শেষ ফিনিশিং।
আমি মুছে দেবো, মুছে দেবো।
এমনি হয় না, আবার তিনখানা ওদের কেক, একটা একটা করে একটা কেক কাটলো, এই একটা কেক কাটছে, আবার দেখবে আর একটা কেক আসবে, দেখো। আর এদেরকে ওই কেকের থেকে দূরে রাখা এই বাচ্চাগুলোকে এতটাই মানে কষ্টকর, কি বলবো, সবাই হামলা পড়ছে কেকের উপর। সে কোন কেকটা কখন কে ভেঙে দেয় সেই ভয়তে আমরা সারাক্ষণ অতিষ্ঠ হয়ে রয়েছি, জানো।
একজনকে দেখ, লবি তাকিয়ে আছে। আরে লবিগুলো তাকিয়ে আছে হাঁ করে, ভাবছে আমাদের পালা কখন হবে। এ দা, তোর পিছনে লবিগুলো দাঁড়িয়ে আছে রে। আরে এই লবিগুলোকে দেখ, ওই লবিটাকে দেখ। আবার একটা কেক। এই সোজাই দাঁড়া বাবা। নে, নে, কাট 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 কাট। বল হ্যাপি birthday বল। না না।
জামা না মাকে দে, তুই ওর মুখে মাখিয়ে দে, দে মাখিয়ে দে, মাখিয়ে দে। বেড়া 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 বেড়া, এই এই না।
তোমরা কি ব্যাপারটা কেউ বুঝতে পারলে যে কি হলো? ব্যাপারটা হলো ছেলেকে দেখলে না যে ওকে ক্রিম মাখাতে যাচ্ছিল, সেই ক্রিমটা মাখাতে গিয়ে ছেলে আগে আগে দৌড়াচ্ছে, তার পিছন পিছন ও দৌড়া দৌড়াচ্ছে, আর তার পিছন পিছন আমি দৌড়াচ্ছি। আর আমাদের দৌড়ানো দেখে দেখো সবাই মিলে হা হা করে চিৎকার করে উঠেছে যে কি হলো ব্যাপারটা। আরে ছেলের গায়ে সাদা জামা, ওই জামার মধ্যে যদি ক্রিম লাগিয়ে দেয়, সেই ভয়তে ছেলে আগে দৌড়াচ্ছে, তার পিছন আমি দৌড়াচ্ছি, আর তার পিছন পিছন সবাই দৌড়ে দৌড়ে দেখো সবাই চলে এসে, তার মধ্যে দেখো birthday বয় গেছে পড়ে, এই নিয়ে হাসাহাসি আর কি। দেখো সবাই সবার গালের মধ্যে মাখাচ্ছে দেখো।
দে আমাকে দে। ও মামি, মামিকে দে। ও মামি, এই ওদেরকে দে। আর একটু বাকি আছে। এই নে।
তো দেখো কেক কাটা পর্ব তো শেষ, এবার কেক কেটে এবার সবাইকে তো দিতে হবে। তো দেখো এক এক করে সবাইকে কেকগুলো দেওয়া হলো, আমিও খানিকটা কেক দিলাম আর কি। আর এদিকে birthday বয়ের মা সবাইকে রিটার্ন গিফট দিচ্ছে বাচ্চাগুলোকে, ওরা তো কেক খাচ্ছে, রিটার্ন গিফট নিচ্ছে, ওদের আর কি, ওরা তো বিন্দাস মজায় আছে। আর এখানে কেকগুলো কি বলো তো পুরো কালারিং কেক তো, তাও একটা না তিন তিনটে কেক, পুকু একটা করে খাচ্ছে একটা করে খাচ্ছে, তিন রকম কেকই সবাইকে দেওয়া হচ্ছে আর কি। তো সেই কাণ্ড নিয়ে হচ্ছে, বা এবার দেখো না লাস্ট ফিনিশিংয়ে কী কাণ্ডটাই না ঘটে। আর এরা তো মজায় আছে, পরে ভুগবো তো আমরাই বড়রা। তো সেই নিয়ে আমরা কথা আলোচনা করছিলাম। আর তার মধ্যে দেখো সবাই মিলে এবার বাড়িতে যেতে হবে, রাত্রির হয়ে যাচ্ছে, তো সবাই খেতে বসে গেছে। আমি ভাবলাম ছেলেটাকে আমি খেতে বসিয়ে দিই, তারপর আমি খাবো।
তো দেখো ওদেরকে সব বসিয়ে দিয়েছি খাওয়াতে, সব বসে নিয়েছে একসাথে। খাইয়ে দিয়ে তারপরে নিয়ে বাড়ি যাবো। এখন ওকে খাইয়ে দিয়ে আগে, তারপরে ওকে খাইয়ে তারপরে আমি নিজে খেতে বসবো, কারণ ওকে একসঙ্গে খেতে দিলে পারবো না খাওয়াতে, গলার অবস্থা ভালো না। আমাদের পিছনের লাইনে ওই দেখো ওইদিকে আরা বসে আছে, এইদিকে এরা বসে আছে, এইদিকে এরা বসে আছে, সবাই বসে আছে, ওইদিকে বসে আছে। তাই না?
আর এদিকে দেখো পুকুকে দেখো খেতে বসিয়ে দিয়েছি। আর দেখো তার ঝামেলা দেখো, সে ঘরে বলো আর বাইরে বলো, পুকু না খাওয়া নিয়ে এত ঝামেলা করে না, একটু তো ঝাল খায় না, আর বাইরে গেলে দেখো একটু তো ঝাল থাকবেই, ও সে ওর নাকি ঝাল লাগছে ঝাল, দেখো সেই নিয়ে দেখো সমানে জল খেয়ে যাচ্ছে, তাও কিছু নিইনি জানো তো, শুধু ডাল আর বেগুনি দিয়েছিল সেই দিয়ে ওকে খাওয়াচ্ছি, যার কিছু নেবো না।
তো তাতেও দেখো সমানে বিরক্ত করছে। আর তারপরে জানো না এই খেতে খেতে বললো শরীর খারাপ লাগছে বলে উঠে গিয়ে সে একবার বমি ফমি করে তার একাকার অবস্থা, সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে দেখো বাইরে দাঁড়িয়ে এখন বাড়ি ভাবলাম ওকে নিয়ে যাই। তো যাওয়ার সময় একটুখানি এখানে একটু ছবিটা তুলে নিলাম, নিয়ে সোজা যাচ্ছি এখন বাড়ি। চলো বাড়ি যাই। ওকে নিয়ে বাড়ি চলে এলাম। এখন ওকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে উঠে পুরো বমি টমি করলো, এক একা যেটুকুনি খেয়েছিলো কেক টেক যা যা খেয়েছিলো ভাত সমস্তটা উঠিয়ে দিল। আবার আমাকে খাওয়াতে হবে, বাড়িতেই খাবো, আর ওখানে নিয়ে যাবো না। দেখি আমি একটু দেখি আমি একটু যাবো।
না বাড়িতে খাবো না।
আর আইসক্রিম দিয়েছে, আর তোমাদের তো দেখানো হয়নি। দেখো এখান থেকে ছাড়া ছাড়ছে, এখান থেকে ওরা আবার একটা রিটার্ন গিফট দিয়েছে, যেখানে তোমার রয়েছে পেন্সিল, রাবার, ইরেজার, এগুলো সব রয়েছে আর কি। একটু রেস্ট নিয়ে তারপর ওকে নিয়ে যাবো। চলো। দেখো এই ছেলেকে বলছি ঘরে ঢুকে একটু রেস্ট নিয়ে, আমি যাই গিয়ে আমি একটু খেয়ে আসি, সে কিছুতেই কথা শুনবে না। গায়ে দেখো পুরো কী সব লাগিয়েছে, দেখো পুরো পুরো কেক মেক লাগিয়ে কী সব করেছে।
হ্যাঁ আবার
বললাম ওকে রেস্ট নিতে, সে রেস্ট নিল না। আমি বললাম আমি খেয়ে দিয়ে চলে আসি। দেখো সে শুনলো না, দেখো সে আমার আগে আগে সে বেরিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। ওই দেখো যার জন্য আবার চলে এলাম। তো দেখো এসে দেখছি যে পরের ব্যাচ বসে গেছে, এখন তো খানিকক্ষণ অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। এবার ওরা উঠবে তারপরে গিয়ে বসবো আমি, তো ততক্ষণ একটু ওয়েট করি আর কি। আর
এই টাটা কর আমার ব্লগে, টাটা।
আর আমি কি করব, আমার তো সঙ্গী সাঙ্গা যারা যারা ছিল সবাই খেয়ে দিয়ে সবাই তো বাড়ি চলে গেল, কারণ রাত্রি হয়ে যাচ্ছে। তারপরের ব্যাচও এক বসে গেছে, আমি আসতে দেরি করেছি। তো এখন শেষ মানে লাস্ট ব্যাচ না, লাস্ট ব্যাচের আগের ব্যাচ আর কি। তো এদের সঙ্গেই বসলাম, আর পুকুও সে সঙ্গে রয়েছে, পুকু এদিকে খেলছে আর আমি এখানে বসেছি।
চলো এবার ওদের সাথে আমি বসে পড়েছি, যে এবার আমি এবার খেয়ে নেবো ওদের সাথে। কুকুর খাওয়া হয়ে গেছে, এবার আমি ওদের সাথে বসে পড়েছি, ওদের সাথে আমি খেয়ে নেবো। চলো।
তো দেখো অনেক রাত্রি হয়ে গেছে, আমাদেরও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলো যাই বাড়ি। তো birthday বয়ের মাকে তো বলতে হবে যে আমরা বাড়ি যাচ্ছি, তো যাক বলে দিলাম, দিয়ে এবার চলো আমরা যাই এবার বাড়ি।
হ্যাঁ খেয়েছো, দেখো দেখলি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে পুকু পেয়েছে আমার আইসক্রিমটা, পুকু নিয়ে নিচে দেখো, এই যে পুকু আইসক্রিম।
এটা বেলুন।
আরে এটা তুমিই খাবে।
আচ্ছা ঠিক আছে, আমি খাবো, চলো বাড়ি যাই, তারপরে দিকে দেখা হচ্ছে। তো দেখো বাড়ি চলে এসেছি আমি খেয়ে দিয়ে, আর আমার গলার অবস্থা দেখতেই পাচ্ছ খুব একটা ভালো না। আর এত চিৎকার করতে হচ্ছে, ওকে বললাম তখন বাড়িতে থাক, থাকলো না, সে গেল আমার সঙ্গে। তোমাকে প্রমিস করছি আমি তোমাকে ডিস্টার্ব করবো না, তুমি তোমাকে খেতে দেবো। সে আমাকে খেতে দিল না, সে এত বিরক্ত করছে, লাস্টে আমি কোনো ভিডিও করতে পারলাম না। সমস্ত ফোনটা ওর হাতে ধরে দিয়েছিলাম যে ফোনটা নিয়ে বসো, ফোন নিয়ে বসেছিল, তাই আমি কাতেই তাও সেই ফোন ডেকে ডেকে দৌড়াচ্ছে, ফোন ডেকে ডেকে দৌড়াচ্ছে, ফোন ডাকছে, এইসব করে বেড়াচ্ছে, কত বলে বলে তারপরে গিয়ে দুটো খেয়েছি। তো সেই কারণে তোমাদের আর বেশি কিছু বলতে পারিনি, মানে আমি ভিডিও করে দেখাতে পারিনি খাবার দাবার, দেখলে দিচ্ছি। তো আমাদের খাবার মধ্যে ছিল, প্রথমে ছিল ভাত ছিল, প্রথমে লেবু লঙ্কা যেটা লেবু নুন যেটা দেয় তারা ভাত, কড়াইশুঁটি দিয়ে ডাল, তারপরে ছিল এঁচোড়ের তরকারি, মাংস, চাটনি, পাঁপড়, রসগোল্লা, পায়েস, আর লাস্টে ছিল হাজমোলা আর আইসক্রিম। এই হচ্ছে আমাদের আজকে খাবার মেনু। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আমারও গলার অবস্থা ভালো না, যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা নতুন যারা আমার চ্যানেলে এসেছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো, আমি যাদের ব্যাগ দিইনি তারা প্লিজ আমার কমিউনিটিতে গিয়ে একটা কমেন্ট করে দিও, তাহলে আমার ব্যাগ দিতে সুবিধা হবে। তো আজকের মতন টাটা, গুড নাইট।